শোনা, আজকে কতদিন পর স্কুলে যাবে? অনেক দিন পর স্কুলে যাবে, তাই না বাবা? ওকে এদিকে ড্রপ করা হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে বাজারে। বার্থডে ছিল আজকে, তোমাকে কি দিয়েছে আজকে? চকলেট করেছো? দেখি পেছনটা করো।
সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে সোমবার, এখন বাজে ঘড়িতে ঠিক 7টা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে থেকে সমস্ত ডিউটি শুরু। এখন বর্ণকে স্কুলের জন্য রেডি করব। আর দেখো আজকের আকাশটা একদম অন্যরকম, ভালো কিন্তু মেঘ হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর আমাদের এই বাড়ির সামনের যে রাস্তাটা, এই সকালবেলাটা যেন খুবই ফাঁকা থাকে, আর থাকে দুপুরবেলা, না হলে সারাটা দিন গাড়ি চলে এখানে, আর সারা দিন গাড়ির আওয়াজ শোনা যায়। খুব জমজমাট এই জায়গাটা আমাদের।
স্কুল যাবো,
হ্যাঁ যাবে তো স্কুলে।
তারপর তো তাই আসবে।
হ্যাঁ আসবে তো আজকে।
বাবা ঘুমিয়েই আছে।
তুমি কখন উঠেছো? কখন উঠেছো?
9টা।
তা এখন বাজে 7টা। দুধ খেয়েছো? পুরো খেয়েছো দুধ? হুম। আজকে কি খাবে? রুটি আলু ভাজা টিফিনে? কি দেবো? রুটি আলু ভাজা? ঠিক আছে।
গুছিয়ে নিয়েছো সব?
হ্যাঁ সব রেডি। তোমার ব্যাগ সব গুছিয়ে দিয়েছি, ঠিক আছে?
এইটা
এইগুলো তো বাড়ির, এগুলো কেন নেবে?
ও
তোমার ব্যাগ গুছিয়ে দিয়েছি আমি সব। আজকে কিন্তু পেন্সিল হারিয়ে আসবে না, কেমন? মনে থাকবে তো? আর টিফিন সব ফিনিশ করবে, ওকে?
বর্ণকে রোজ টিফিনে কী দেবো সেটা নিয়ে বড্ড চিন্তায় থাকি জানো। আর তার মধ্যে ওদের স্কুলে কিন্তু কোনো জাঙ্ক ফুড অ্যালাউ নেই, মানে কোনো প্যাকেট জাতীয় কোনো খাবারই অ্যালাউ করে না, সম্পূর্ণ হোমমেড খাবার দিতে হয়। ফলে এক এক দিন এক এক রকম করে দেওয়ার চেষ্টা করি। আর আজকে যেহেতু বর্ণ বলল রুটি আলু ভাজা খাবে, তাই আলু ভাজা তার সাথে একটা তাওয়া রুটি করে দিচ্ছি। আর আলু ভাজার মধ্যে আমি হলুদ ব্যবহার করি না, কারণ স্কুলে যেহেতু নিয়ে যাই টিফিনটা এবং স্কুলে ওর সাদা রঙের ইউনিফর্ম, তো সেই কারণেই আমি হলুদের ব্যবহারটা করি না। আর সাধারণত জানো ওর এই রুটিটাকে আমি টুকরো টুকরো করে ছেড়ে দিই, আমার মাও এরকম করে দিত। আর এখনও তো ও সেরকমভাবে খেতে শেখেনি, আশা করছি 5 বছর হয়ে গেলে তারপর এবার আস্তে আস্তে খাওয়া শিখে যাবে, মা তো তাই বলে। আর এখনও অবধি বাড়িতে যেন যখন স্কুল থাকে না তখনও সকালের এই খাবারটা আমাদের খাইয়ে দিতে হয়, নয় শুভম নয় আমি। দুপুরেরটা যেরকম আমি খাওয়াই, আবার রাতেরটা শুভম কখনো কখনো খাইয়ে দেয়।
শোনা, আজকে কতদিন পর স্কুলে যাবে? অনেক দিন পর স্কুলে যাবে, তাই না বাবা? হুম, কত ফ্রেন্ডদের সাথে দেখা হবে, শ্রেয়াংশ, ক্রিয়ান, না তাই তো, সায়াংশ, নীলাংশু, অগ্নিশ, কত ফ্রেন্ড বর্ণ, প্রচুর ফ্রেন্ডের সাথে দেখা হবে। হুম, আর টিফিন খাবে তো তুমি?
হ্যাঁ।
হুম, আর ভালো করে লেখাগুলো করবে, ঠিক আছে? কথা শুনবে স্যার ম্যামদের, দুষ্টুমি করবে না, কেমন? হুম।
বর্ণ যেন স্কুলে যেতে খুব ভালোবাসে। এই যে একটা মাস ছুটি ছিল, আমাকে আর শুভমকে বারবার জিজ্ঞেস করতো, মা স্কুল কবে খুলবে, কত তারিখে খুলবে? দিয়ে যখন আমরা ডেটটা বলতাম তখন আবার সেটা কাউন্ট করতো যে আর কটা দিন বাকি। তাও আমরা চেষ্টা করেছি এই পুরো ভ্যাকেশনটা ওকে বিভিন্ন কিছুর মধ্যে এঙ্গেজ রাখার। প্রথমে নিয়ে গেলাম বর্ধমানে, তারপর মায়ের বাড়িতেও কিছুদিন ছিল জামাই ষষ্ঠীর সময়টা, তারপর আবার গেল হচ্ছে পুরী। পুরীতেও যখন গেল তখনও ধরো বাবা মায়ের সাথে পুরোটাই টাইম স্পেন্ড করেছে। তো এই ভ্যাকেশনটা কিন্তু বেশ আনন্দ করেছে। বাড়িতে আমরা খুবই কমই থেকেছি ধরতে গেলে, কিন্তু এই সব কিছুর মাঝে ওর নিজের স্কুল, ওর সমস্ত বন্ধু এবং তার সাথে টিচার্স, এই সবাইকে কিন্তু ও ভীষণভাবে মিস করেছিল। আর কখনো কখনো যদি আমাদের বর্ধমানে যাওয়ার সময় বাপি মা ইয়ার্কি করে ওকে বলতো যে তুই বর্ধমানে থেকে যা, বর্ধমানে তোকে কোনো স্কুলে ভর্তি করে দেবো, খুব রেগে যেত। কারণ ও ওর স্কুলকে ভীষণ ভালোবাসে। মানে এরকম ভালোবাসা এত ছোট বয়সে কিন্তু সাধারণত গ্রো করতে দেখা যায় না। তো দেখেও ভালো লাগে যে আমরা যেখানে দিয়েছি সেখানে ও খুব ভালো আছে এবং খুব ভালোবাসে ওর নিজের স্কুলকে। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকমই নিজের স্কুলকে ভালোবাসতাম। গতকাল রাত থেকেই দেখছি একটু সর্দি হয়েছে বর্ণর, তো আজকে বাড়িতে নিয়ে গিয়ে ওকে ওষুধ টষুধ দিতে হবে।
কারণ চোখ মুখটা খুবই শুকনো লাগছে আর বেশ ঠান্ডা লেগেছে, নাক থেকে কাঁচা জল পড়ছে। তো দেখা যাক আমরা ঘরে ওষুধ টষুধ দিয়ে ওকে ঠিকঠাক আবার করতে পারি কিনা। আসলে ওয়েদারের জন্যই এই প্রবলেমটা হয়।
অন্যকে এদিকে ড্রপ করা হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে বাজারে। বাজার হাট আজকে করতে হবে, সব খালি। আর আজকে মাও আসছে। আজকে তো বর্ণর 12টাতে ছুটি স্কুল, তো বর্ণকে আগে তুলবো, তারপর মাকে তুলতে হবে। কলকাতা স্টেশনেই মায়ের আজকে ট্রেন রয়েছে বর্ধমান থেকে। তো বর্ধমান থেকে মা 10টার সময় উঠবে। আর আজকে ফুল নিতে হবে ঠাকুরের, তারপর মাছ নিতে হবে, আর বাজার টুকটাক আছে, বাজারে হয়তো কালকে আবার যেতে হবে। তো বর্ণকে নামিয়ে দিয়েছি। আজকে স্কুলের সামনে এত যানজট, কারণ মানে সব বাচ্চাদের একই সময় আর কি, সব স্কুল আজকে ওপেন যেহেতু অনেক দিন পর, তো সেই কারণে মানে পুরো ধরো একদম লোয়ার নার্সারি টু 12, তো সবার একই টাইমে, ফলে বুঝতেই পারছো মানে কত সংখ্যক মানে স্টুডেন্ট, তো সবাই একসাথে হয়ে প্রচণ্ড যানজট, মানে গাড়ি রাখার প্রবলেম প্লাস সব কিছুতেই প্রবলেম।
এখন সাধারণত আমি বর্ণকে স্কুলে দেওয়ার সময় আসি না খুব একটা, কারণ এই সময়টা আমার বাড়িতে অনেকখানি কাজ হয়ে যায়। আর প্রায় আমাদের 7:30টায় বাড়ি থেকে বেরোতে হয়, কারণ বর্ণ স্কুল থাকে 8টা থেকে, তো আধ ঘন্টা লাগে আসতে, আবার আমাদের বাড়ি পৌঁছোতে আধ ঘন্টা, প্রায় 1 ঘন্টা আমার নষ্ট হয়। তো সেই কারণে এখন যেহেতু বর্ণ একটু বড় হয়ে গেছে, আর বর্ণ কিন্তু শুভম আমাকে বলে যে শুভমের পাশের সিটে খুব সুন্দরভাবে সিট বেল্ট পরে ও কিন্তু স্কুলে যায়। খালি একটাই যে ওকে একটু গান চালিয়ে দিতে হয়। ও গান ভীষণ ভালোবাসে, ভীষণ মিউজিক লাভার বলতে পারো ওকে। আর ও গুনগুন করে খুব সুন্দর গানও গায়। তো একটু গান চালিয়ে দেয়, ব্যাস ও সুন্দর যায়। কখনো কখনো বলে ঘুমায়, আবার কখনো কখনো এমনিই বসে যায়। আর আনার সময় আমাকে যেতেই হয়, কারণ ধরো ওই সময়টা স্কুলের সামনেটা প্রচুর গাড়ি থাকে, ফলে গাড়িতে একজনকে থাকতেই হয়। তো শুভম গাড়িতে থাকে আর আমি ওকে নিতে যাই আর কি। তো আনার সময় আমার যাওয়াটা খুবই দরকার, তাই এইটুকুনি সময়ের মধ্যে আমার প্রচুর প্রচুর কাজ সেরে নিতে হয় যতক্ষণ বর্ণ স্কুলে থাকে। আজকে আমাদের দুপুরের মেনু খুবই সাধারণ, খুবই হালকার মধ্যে আমি বানিয়েছি। আজকে বানিয়েছি মুসুরির ডাল, তার সাথে পটল ভাজা আর মাছের ঝোল। ব্যাস এই আজকের মেনু আমাদের। কদিন রোজই তো বাইরে আমরা খেয়েছি, আজকে অনেক দিন পর বাড়িতে ভাত খাবো আর কি। তো খুবই সাধারণ আজকে করেছি এবং খুবই হালকা আজকে খেতে ইচ্ছে করছে সবার। আমরা যেহেতু রাতে রুটি খাই, তো তার জন্য রোজই আমাকে কিছু না কিছু একটা তরকারি বানাতেই হয়। আর আমরা যেহেতু বাইরের খাবারটা খুব একটা খাই না, ঘরেরই হোমমেড খাবারটাই পছন্দ করি আমি বা শুভম, এবং বর্ণও তো ভালোবাসেই, তোমরা এতদিন আমার ব্লগ দেখে জেনেও গেছো সেটা। তো সাধারণত আমি বিভিন্ন ধরনের চেষ্টা করি বিভিন্ন রকমের করে খাওয়ানোর, কারণ রোজ একঘেয়ে কোনো কিছুই ভালো লাগে না। তো আজকে একটা অন্যরকম তরকারি বানাচ্ছি, এটা আমার বাবা খেতে খুব ভালোবাসে, আমি এটা মায়ের থেকে শিখেছি। প্রথমে সর্ষের তেলের মধ্যে পাঁচফোড়ন সম্বাদ দিলাম, দিয়ে সামান্য কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। গুনে দেখতেই পাচ্ছ যে কতটুকুনি দিয়েছি, শুধু এটা গন্ধর জন্য খুব ভালো লাগে। আর চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতন সামান্য একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে দিলাম সবজিগুলোকে। সবজির মধ্যে আমি দিয়েছি আলু, পটল, কুমড়ো আর হচ্ছে ঝিঙে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন একটু চিনি। তোমরা এটা বুঝে দিতে পারো, আমি যেরকম যে কোনো রান্নাতেই চিনি ব্যবহার করি, তবে মাছ মাংসই নয়, মাছ মাংস ডিমে আমি খুব একটা চিনি দিই না। তো তরকারিতে দেখবে একটু মিষ্টি দিলে কিন্তু খুবই ভালো লাগে। এইটা নিয়ে কিন্তু আবার ঘটি আর বাঙালদের মধ্যে একটা বিবাদ আছে যে ঘটিরা নাকি চিনি বেশি দেয় আর বাঙালরা চিনি বেশি দেয় না। তো এইটা নিয়ে আমি মনে করি কিছু ভুল আইডিয়া রয়েছে, কারণ আমি দুদিকেই জানি। আমার এদিকে হচ্ছে বাপের বাড়ি হচ্ছে বাঙাল আর শ্বশুরবাড়ি ঘটি। তো আমি দুই বাড়িতেই দেখেছি রান্নার মধ্যে কিন্তু ওরা সুন্দর ব্যালেন্স করে, মানে নুন ঝাল মিষ্টি সব একদম পারফেক্ট থাকে। তো আমি মনে করি সেটাই বেস্ট, মানে কোনো কিছু অতিরিক্ত ভালো না, তাতে কিন্তু রান্নায় স্বাদটা বেশ ভালো হয়। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর সামান্য একটু জিরে গুঁড়ো। দেখলেই তোমরা কতটুকুনি দিয়েছি, দিয়ে ব্যাস হয়ে গেল। এরপর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার প্রয়োজন হবে সে খেতে পারবে। ব্যাস, এই মাখো মাখো তরকারিটা দিয়ে কিন্তু রুটি বা পরোটা খেতে দারুণ লাগে। একবার কিন্তু তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর তোমরা যদি ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমরা এই তরকারিটা দিয়ে রুটি কেমন খেলে। খুব ভালো লাগে খেতে, আর খুবই হালকা। রাতের তরকারির জন্য আমি বলবো একদম পারফেক্ট, কারণ রাতে দেখবে আমরা সবাই একটু হালকাই ভালোবাসি খেতে। আর এইটার মধ্যে না কোনো জল ব্যবহার করা হয় না। এই যে তরকারি থেকে যে একটা দেখো জল বেরিয়েছে ভাপে, তো সেই গা মাখা মাখাভাবে এই তরকারিটা কিন্তু হয়, এর মধ্যে কোনো জল ব্যবহার করতে লাগে না। তো আমার এদিকে রাতের তরকারি একদম রেডি। এই তরকারিটা দিয়ে কিন্তু রুটি অথবা পরোটা খেতে দারুণ লাগবে। এরপর বর্ণকে আনতে যাই।
বার্থডে ছিল আজকে, তোমাকে কি দিয়েছে আজকে? চকলেট?
পকেটে।
তাই চলো এবার যেতে হবে, তাই আসবে তো।
কোথায়? ও হ্যাঁ,
ম্যাম কি বলেছে?
হেয়ার কাটিং করতে।
হেয়ার কাটিং করতে হবে? ওকে, আমি তোর বাবাকে কালকেই বলেছি যে হেয়ার কাটিং করার কথা।
হ্যাঁ।
এখন বাজে হচ্ছে 12:45। এই জাস্ট বাড়িতে এলাম। আমাদের সাথে সাথে দেখলাম মাও চলে এসেছে। আমরা স্টেশনে আনতে যেতে পারিনি, কারণ মা এর ট্রেনটা আগে ঢুকে গেছে, তো মা ওয়েট করছিল। আর আমরা এসে আবার আজকে বর্ণকে হেয়ার কাট করাতে নিয়ে যাবে ওর বাবা, কারণ স্কুলে বলেছে যে ওকে হেয়ার কাটটা করাতে। আমি আগেই বলেছিলাম কালকে করিয়ে নিলেই ভালো হতো, তো যাই হোক আজকে করিয়ে নেবো। স্যার বলেছেন কালকের মধ্যে হেয়ার কাট করিয়ে নিয়ে যেতে। ওদের স্কুলের নিয়ম হচ্ছে একদম ট্রিম করে, মানে হেয়ার যাতে সবসময় ছোট ছোট থাকে। তো বর্ণর এত মানে মানে হেয়ার গ্রোথ হয়, সেই কারণে মাসে প্রায় ধরো দুবার অন্তত কাটাতেই হয়। তো এবার তাও অনেকটা টাইম গেল, এক মাস পুরোপুরি তাও এখনও হয়নি, গরমের ছুটির অনেক পরেই ওকে কাটানো হয়েছে। তো এখন এবার ওকে হেয়ার কাট করি, তারপর ওকে স্নান টান করিয়ে খাওয়াবো।
হেয়ার কাট করেছো? দেখি পেছনটা করো। এই ভালো হয়েছে, আমার সোনা ছেলে। কালকে আবার ড্রয়িং ক্লাস আছে কিন্তু, আজকেও ড্রয়িং করতে হবে। স্যার ওয়াও বলেছে কালকে হোয়াটসঅ্যাপে তোমার কালকে ড্রয়িংটা দেখে, তুমি রাত্রিবেলা যে ড্রয়িংটা করলে।
তোমাদেরকে পুরীর ব্লগে বলেছিলাম যে এবার আমি জগন্নাথ দেবকে বাড়িতে নিয়ে যাচ্ছি। তো এই দেখো জগন্নাথ দেব আমার বাড়িতে এসেছেন এবং গতকালই আমি পুরী থেকে ফিরে এসেই বিকালবেলা যখন ঠাকুর পুজো দিয়েছি তখনই আমি জগন্নাথ দেবকে সিংহাসনে রেখেছি। এবং এখন যেন না আমার মনে হচ্ছে যে আমার সিংহাসনটা কিন্তু একদম কমপ্লিট, মানে পুরো গোপালের ঠিক মাথার উপরে জগন্নাথ দেবকে রেখেছি এবং আমার সিংহাসনটা যেন ভরে গিয়েছে। আর এই দিকে রয়েছে আমার রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ আমার বিয়েতে পাওয়া, তোমাদেরকে ব্লগে আমি অনেকবার বলেছি এটা। আর এই গোপালও আমার বিয়েতে পাওয়া। এই প্রথমবার আমি নিজে হাতে প্রভুকে নিয়ে এলাম আমার বাড়িতে এবং আমার খুব ইচ্ছে ছিল এটা, এবার আমার সেই ইচ্ছেটা পূরণ হলো। আমার খুব ইচ্ছে ছিল মূর্তি নেওয়ার, কিন্তু মা মানা করলো। মা বলল যে মূর্তিতে অনেক নিয়ম আছে, সেগুলো পালন করতে হয়, আমি সেটা আদৌ পালন করতে পারবো কি না, তাই মা বলল ছবি নিতে, তাই সেটাই নিলাম। বর্ণর যেহেতু আগামীকাল ড্রয়িং ক্লাস, তাই গতকালই ও পুরী থেকে এসে রেস্ট নিয়ে তারপর পড়াশোনাও করেছে, আবার একটা ড্রয়িং করেছে। আমরা পুরীতে গিয়েছিলাম বুধবারে, আর মঙ্গলবারেই ওর ক্লাস ছিল, তাই যেটা করিয়েছিলেন স্যার সেটা আর তো ওখানে নিয়ে যায়নি, ও প্র্যাকটিসও করতে পারেনি। তাই গতকাল এসেই সবার আগে একবার প্র্যাকটিস করেছে, আর আজকেরটা নিয়ে দ্বিতীয়বার, এখনও একটা বাকি। স্যার যেটা করান সপ্তাহে সেটা তিনবার করে প্র্যাকটিস করতে দেন। তো এবারের এই সপ্তাহের ড্রয়িংটা ছিল এটা।
খুব সুন্দর সুন্দর এক একটা সুন্দর সিনারি ওদের বয়স অনুযায়ী আর কি স্যার তোলান, খুব ভালো লাগে। আর ও এখন নিজে নিজেই সুন্দর আঁকে, তারপর নিজেই ড্রয়িং করে, আমাকে কোনো হেল্পই করতে লাগে না। আর আজকে এই ড্রয়িংটা ও ফিনিশ করলো, দিয়ে এখন ওকে খাইয়ে এবার ঘুম পাড়াবো। আবার আগামীকাল স্কুল আছে। তো ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আগামী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি।